এটা হলো যে Cha Bagan, আর আমরা এখন বর্তমান চা বাগানের মধ্যে আছি। আর দেখেন এখানে বিশাল বড় Cha Bagan, আর এতটা বড় যেটা এটা সীমান্তে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে চতুর্পাশে যে চা বাগানটা, দেখছেন পাহাড়ের উপরে এত বড় একটা Cha Bagan, এটা আসলে অনেকটাই দেখার মতো, যেটা বলাটা ডিফিকাল্ট। তারপর আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখানোর চেষ্টা করবো চা বাগানের যে দৃশ্যগুলা। আর দেখেন এখানে কিন্তু অনেক পর্যটক আসছে চা বাগানটা দেখার জন্য। তো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো চা বাগানের যে ভিতরে দৃশ্যগুলা। বাইরে কি এখানে বাইরে কোথা থেকে আসছিলেন?
ভাই আমরা আসছি বরিশাল থেকে। বরিশাল মেহেন্দিগঞ্জ।
বাইরে আসছিল বরিশাল থেকে, আর আমরা আসছি শহর থেকে। বাইরে কি আপনারা কয়জন আসছিলেন ভাইয়া?
পাঁচজন বরিশাল থেকে।
পাঁচজন। তাই আপনারা বরিশাল থেকে আসছে এখানে চা বাগান দেখার জন্য। জি ভাইয়া, আমার চ্যানেল নাম হচ্ছে যে Rh Shanto vlogs। হ্যাঁ, আপনারা কতজন আসছিলেন ভাইয়া? এই পাঁচজনে? আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো আজকে আমরা মূলত যাচ্ছি খাসিয়াপল্লী Cha Bagan. আর এটা বর্তমান আমরা এখন যাচ্ছি বর্তমানে সিলেট জাফলং 0 পয়েন্টে অবস্থিত। আর এটার পার্শ্ববর্তীতে একটি এই যে সিঁড়িবদ্ধভাবে একটি স্থান আছে আপনার চা পল্লী বা চা বাগান অবস্থিত, আর সেটা দেখার জন্য আমরা মূলত যাচ্ছি। আর এটা মূলত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, এটা হলো যে জাফলং 0 পয়েন্টের যে দৃশ্যগুলা, আর সেটার পার্শ্ববর্তীতে একটি চা বাগানে অবস্থিত আপনার চা বাগান অবস্থিত। এটা হলো যে আপনার খাসিয়াপল্লী Cha Bagan. আর সেটার উদ্দেশ্যে আজকে আমরা যাচ্ছিলাম খাসিয়া চা বাগানে।
আর চা বাগান তারা নামাইতে হবে, দুইটা স্পট তারা নামাইতে হবে। আর খাইসা ফলে পান বাগান আমি ওই গাড়িতে দেওয়ান লাগে। খাইসা ফলিটা সমস্যা না, নামায় দেখাইবো, এটা কিন্তু নামা যায় না তো দেখাইবো।
আর গাড়ি দুইটা
আর চা বাগান সাথে পান বাগান, বিশেষ করে দুইটা স্পট জমিদার বাড়ি আর চা বাগান নামাইতে হবে, কারণ তারা লোক চা বাগান না নামা আমি আর ডুপ্লিকেট হয়ে যাবো, কথার মধ্যে মাইরে ডুপ্লিকেট করা।
ঠিক আছে ভাই।
আর এর বাগানে তুমি পান সুপারি খাইসা বলে দিলে কইয়া দিও।
আচ্ছা, আর দুইটা গাড়ি এক লক্ষ লক্ষ যাইও।
এরপরে মামা এটা দেখে আসা ওই যে তুমি হাইতে ঝর্ণাটা দেখছেন, রিসিপ্ট জমা দিলে এগুলা বুড়া আপনার দেবে।
এরপর গিয়ে রিসিপ্ট জমা,
এরপরে এগুলা বুড়া ওই 0 পয়েন্ট যেখানে বলছি এখানে নামাই দিবে।
তার মানে তো লোকের রাজ্য দেওয়া হইতো না।
আমার লোকে ওই যে নাম্বার দিছি, আমার একটা কল দেন আপনারা, একটা কল দেন আপনারা,
আমরে নিব কে?
ও সেটা বুঝেছি।
উনি নিব।
মানে এখান থেকে
টিকিট জমা দিলে
একটা কল দেন, মনে করেন আমি একটা নিজে
তুই যাবি না,
আবার কোনো সময় আসলে একটা নাম্বারটা রাখেন,
আমরা কিন্তু অটো চালাইতে পারি।
আর ওইখান থেকে নামে 2 মিনিট হাইটা যাবেন গা 0 পয়েন্ট থেকে। ওখানে গোসল করতে পারবেন।
আমরা কোন জায়গায়
এখানে যদি ভালো না লাগে 0 পয়েন্টে গোসল করবেন।
গাইস, তো আমরা এখন চা বাগান যাচ্ছি। আর চা বাগান আসলে আমি জানি না নামটা, ভাই বলছিল কোন জায়গা জানি।
পানি অল্প কোম্পানিতে।
ওই জায়গাটা
আমি
না, ওই 0 পয়েন্ট 0 পয়েন্ট।
এই যে আমাদের শফিক ভাই, এই যে আমাদের বড় ভাই,
সমস্যা ওটা বাকি না, পাশাপাশি যাইও, আমরা এক লগে তো।
পরে এখান থেকে পরে মার্কেটে গিয়ে বলবেন, পানি উঠে দেখো, আমি মার্কেটে যাই বলবো,
আসলে ওরা সামনের অটোতে আর আমরা আছি আর এই যে জাফলং যে দৃশ্যটা,
ওই নিচে জাফরান যাক আমরা যা দেখা হইব তোর লোকের যদি না হয়
ওই মার্কেটে
ইনশাআল্লাহ আপনারা সাথে থাকুন।
সালাম দিয়ে আমি।
বলতে পারে বাঙালিদের সাথে, কারণ বিজনেসটা তো পুরোটাই বাঙালিদের সাথে। আর তাদের একটা ভাষা আছে, এটা মনে করেন যে আমরাও বুঝি না, খুব কম, এটা বুঝার মতো না। কারণ তাদের ভাষাটা আপনার স্বীকৃতি পায় নাই, স্বাধীনতা পায় নাই পাহাড়িদের। খাসিয়াদের ভাষাটা
তারা তাদের ওই গোষ্ঠীর সাথে চলে।
তাদের মধ্যে চলে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটাই অনেক বড় এরিয়া তো।
জমিদার বাড়িটা দেখা ইচ্ছে ছিল আমাদের।
হ্যাঁ, এটা সামনে আছে, আপনারা দেখা যাবেন যাওয়ার বেলায়। Cha Bagan ব্রেক আছে, Cha Bagan থেকে আবার আসার বেলা জমিদার বাড়ির সামনে নামবো, ওই জায়গায় ছবি টবি উঠে তারপর আমরা শুধু পান না, ভিতরে আপনার অনেক ফল প্রান্তের গাছ আছে, আনারস থেকে শুরু করে কলা, জাম, কাঁঠাল, আম গাছ।
আনারস তো অনেক এদিকে আনারস যাইবো।
এখন তো আনারস নাই, এখন সব ধরনের ফল পাকড়া আছে, এগুলো বিক্রি করে।
আচ্ছা, ওগুলো কি ফল বিক্রি করে, এটা কি দেখা যায়?
হ্যাঁ, গাছ বিক্রি করে, লাকড়ি বিক্রি করে। হ্যাঁ,
ফল আছে নাকি এখন ফল বিক্রি করে?
এগুলো নদীর ওই পারে দোকানদাররা যারা পাইকার দোকানদারি করে ওরা তো এসে কিনে নিয়ে যায়, দোকানে নিয়ে বিক্রি করে, বাগান থেকে নিয়ে যায়, গাড়ি বোঝাই করে নিয়ে যায়। এটার নাম হচ্ছে নকশিয়ার পুঞ্জি, এটা আরেকটা গ্রাম। হ্যাঁ, নকশিয়ার পুঞ্জি, ওইটা ছিল সংগ্রাম পুঞ্জি। লোকাল যেগুলো টিম আছে ওগুলো এই জায়গায় এসে খেলাধুলা করে। আমাদের এলাকার জন্য এটা অনেক বড় মাঠ।
আপনার বাসা কোথায়?
সামনে, আর অনেক সামনে
কলা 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 বিক্রি করেনি?
পাইবেন যদি সামনে দোকান ওই যে চা বাগানে যে বিক্রি করে পাবেন।
আচ্ছা, দেখলে থামাই।
এই যে এই জায়গায় একটা প্রাথমিক বিদ্যালয় আছে, এই যে ওরাই হচ্ছে মূলত পাহাড়ি, তাদের এইভাবেই পোশাক।
সবাই এক জায়গায় থাকি আর ঢাকা ক্যান্টনমেন্ট।
কোন জায়গায় সেটা? ক্যান্টনমেন্ট। আমি থাইকে আসছি গাজীপুরে চৌরাস্তা, আরে ওই যে।
অলরেডি আমরা চলে আসছি চা বাগানে। আর এই চা বাগানের নামটা হলো যে আপনার খাসিয়াপল্লী চা বাগান অবস্থিত। আর এটার লোকেশন হলো যে আপনার আপনার জাফলং 0 পয়েন্টে অবস্থিত। এর পাশে আপনার আপনার খাসিয়া পল্লী Cha Bagan বলে থাকে সবাই। তো আপনারা আমরা অলরেডি গেটের সামনে চলে আসছি, আর আমরা এখন যাব চা বাগানের মধ্যে। আর আমি আপনাদের দেখাচ্ছি যে আমার সাথে যে আমার বড় ভাই এবং কি ছোট ভাই সবাইকে সাথে নিয়ে চলে যাচ্ছি চা বাগানে দেখার জন্য। এই যে সাথে সবাই অলরেডি হেঁটে সামনে দিকে যাচ্ছে চা বাগান দেখার জন্য। আর দুই পাশের রাস্তাটা কিন্তু হালকা ভাবে একটু ছোট, আর দুই পাশে প্রাকৃতিক গুলা কিন্তু পরিবেশটা দেখছেন আপনার কতটা সুন্দর পরিবেশ। আসলে এরকম পরিবেশটা আসলে দেখাটাই ডিফিকাল্ট। তো দেখছেন কি সুন্দর পরিবেশ, দুই পাশে গাছের বেড়া আর দুই মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা। আর এই রাস্তার সামনে দিয়ে যে আমরা যে চা বাগানে যাব, খাসিয়া পল্লী Cha Bagan বলে থাকে সবাই। তো ওই যে আমার বড় ভাই সবাই সামনের দিকে অলরেডি যাচ্ছে আপনাদের দেখানোর জন্য। তো আজকে আপনারা চা বাগানের দৃশ্যটা দেখতে থাকুন। তো আপনারা এখন চা বাগানে, আর দেখেন এখানে অনেক পর্যটক আসছে শুধু এই চা বাগানটা দেখার জন্য। যে পাহাড়ের উপরে এরকম একটা চা বাগান, সেটা আসলে অসাধারণ, হয়তো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনাদেরকে আজকে পুরোপুরি ভিডিওটা দেখাবো। তো অলরেডি আমরা সামনের দিকে যাচ্ছি, ওই যে আমাদের সুবাইগা। আর চা বাগানের দৃশ্যগুলো দেখছেন, হ্যাঁ, কতটা সুন্দর। আর দেখেন দুই পাশে দিয়ে মানুষ, এই যে আমাদের ড্রাইভার ভাই আর আমাদের বড় ভাই সহ অনেকে। এই দেখুন এটা হলো যে চা বাগানের দৃশ্য, আর সামনের যে দৃশ্যগুলা সেটা পুরাটা আপনার পাহাড় চা বাগান। আর এটা এতটা বড় যেটা দেখাটা ডিফিকাল্ট, এতটা এই যে দূর থেকে কিছু দেখা যাচ্ছে না কিন্তু এতটা বড় চা বাগান। আর চা বাগানের পাশে দেখেন ছোট করে কয়টা দোকান আছে, তারা হয়তোবা এখানে চা পাতা বিক্রি করে। এই যে আমার ভাতিজা আমাকে অনেক বয়ান দিচ্ছে। যাই হোক, আমি আপনাদেরকে ওদিকে যাচ্ছি না। আর মূলত হলো যে এই যে আমাদের বড় ভাইরা ওই যে এখানে দাঁড়িয়ে তারা পানি খাচ্ছে। আর এই যে দেখেন চা বাগানটা, আর চা বাগানের প্রচুর পাশটা আমি আপনাদের কাছে দেখাবো। এই দেখেন এইখান থেকে রাস্তা কিন্তু অনেকগুলো ছোট ছোট দোকান আছে, আপনি এখানে যারা চা পাতা বিক্রি করে থাকে। আর এই যে সামনে দেখছেন এই যে চা পাতা আমার বড় ভাইরা অলরেডি এখানে তারা কথা বলতেছে চা খাওয়ার জন্য। এই যে আমাদের সালে ভাই, সালে ভাই কিন্তু ছবি তুলতে অলরেডি শুরু করে দিছে। এই যে দেখছেন সে চা বাগানের মাঝখানে দাঁড়িয়ে ছবি তুলতেছে, ফটোশুট। আর তারই সাথে আমি আপনাদেরকে আরো একটা জায়গায় নিয়ে যাবো যেটা অসাধারণ। তারপর দেখছেন এই যে আমাদের শফিক ভাই অলরেডি আমাদের জন্য চা নিয়ে আসছে। আসলে চা বাগানে সে চা খাবো না তা কি হতে পারে। তো আমরা এই যে আপনাদের চা নিয়ে আসছে অলরেডি, এই যে আমরা চা নিলাম। আর এই যে আমাদের সাথে ভিডিও শুট, এই যে আমাদের রাসেল ভাই সব আমরা চা খাচ্ছিলাম। আর ওই যে আমাদের দেখা যাচ্ছে আমাদের বড় ভাইরা ওখানে সবাই বসে চা খাচ্ছে চা বাগানের।
সো গাইস, এটা হলো যে চা বাগান, আর আমরা এখন বর্তমান চা বাগানের মধ্যে আছি।
আচ্ছা, এই যে আপনার সামনে এগুলো দেখছেন, এগুলো চা পাতা তারা এখানে বিক্রি করে।
আর দেখেন এখানে বিশাল বড় চা বাগান, আর এতটা বড় যেটা এটার সীমান্তে আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
আর এখান থেকে অনেক মানুষের তাদের পণ্য যা যা লাগে তারা এখান থেকে নিয়ে যায়।
তারপরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে চতুর্পাশে যে চা বাগানটা, দেখছেন পাহাড়ের উপরে এত বড় একটা চা বাগান, এটা আসলে অনেকটাই দেখার মতো, যেটা বলাটা ডিফিকাল্ট।
তো আমরা এখন সামনের দিকে যাব, দেখতে থাকুন।
তারপরে আমি আপনাদেরকে চতুর্পাশটা ঘুরে দেখানোর চেষ্টা করবো চা বাগানের যে দৃশ্যগুলা। আর দেখেন এখানে কিন্তু অনেক পর্যটক আসছে চা বাগানটা দেখার জন্য। তো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করবো চা বাগানের যে ভিতরে দৃশ্যগুলা।
আসলে Cha Bagan আমাদের দেশের একটা সম্পদ, এটা আমাদের সিলেট জেলায় অবস্থিত। ফ্যামিলি আসছে এখানে Cha Bagan দেখার জন্য। আর তার সাথে ওই দেখছেন কিছু মানুষ ওখানে ছবি তুলতেছে। আসলে অনেক পরিমাণ মানুষ এখানে আসছে Cha Bagan পরিদর্শন করার জন্য। আর তারই সাথে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো চতুর্পাশটা। সো দেখছেন Cha Bagan, আসলে এটার কোনো ওইদিকে সীমান্ত অনেক বড়, ওইদিকে তেমন দেখা যাচ্ছে না যে চা বাগানের দৃশ্যগুলা। আর দেখেন এখানে পরিবার পরিজন নিয়ে সবাই নিয়ে এখানে চা বাগানে আসছে দেখার জন্য। আর দেখুন এই যে আর ভাইয়ারা এখানে আসছে, তারা এখানে ফটোশুট করতে। আসলে চা বাগানের দৃশ্য হয়তো আপনারা দেখে বোঝাতে পারবেন না যে কতটা বড়। বাইরে কি এখানে বাইরে কোথা থেকে আসছিলেন?
আরে আমরা আসছি বরিশাল থেকে, বরিশাল মেহেন্দিগঞ্জ।
বাইরে আসছিল বরিশাল থেকে, আর আমরা আসছি শহর থেকে। বাইরে কি আপনারা কয়জন আসছিলেন ভাইয়া?
পাঁচজন বরিশাল থেকে।
পাঁচজন।
বরিশাল থেকে আসছি।
তাই ওনারা বরিশাল থেকে আসছে এখানে Cha Bagan দেখার জন্য। আসলে আমরাও আসছিলাম গতকালকে। তো আজকাল এই পাহাড়ের মধ্যে দিয়ে চা বাগানটা হয়তোবা আপনারা দেখলে হয়তো বুঝতে পারবে যে চা বাগানটা কতটা বড়। জি ভাইয়া, আমার চ্যানেল নাম হচ্ছে যে Rh Shanto vlogs. হ্যাঁ, আপনারা কতজন আসছিলেন ভাইয়া? এই পাঁচজনে? আচ্ছা আচ্ছা। তো আমরা এখন চলে যাচ্ছি চা বাগান দৃশ্যগুলো দেখে। তো আসলে যতটুকু দেখালাম আপনাদেরকে Cha Bagan, আসলে ওইদিকে যত যাবেন Cha Bagan দেখতে পাবেন। ওই যে আমার সাথে আমার বাইরে ভাইরা ওনারা অলরেডি ওখানে চলে গেছে, আর এখান থেকে আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যে। তো আসলে চা বাগানটা আসলে কতটা সৌন্দর্য হয়তো আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না যে চা বাগান কতটা সৌন্দর্য। তো আসলে ঘুরে ঘুরে দেখাচ্ছি চা বাগানের দৃশ্যগুলা। দেখছেন চা বাগান, ওই যে দুইটা আপু ওখানে ছবি তুলছে। তারপরে দেখি আপনাদেরকে কতটুকু দেখানো যায় চতুর্পাশটা। আর তারই সাথে এই যে আমরা দেখাচ্ছি চা বাগানের দৃশ্য। আসলে এখন দুপুরবেলা, তাই রোদ ওইভাবে ভিডিও করাটা অনেকটা টাফ হয়ে যায়। আসলে দুপুরবেলা রোদের তাপমাত্রা অনেক বেশি। তারপর দেখেন এখানে অনেক পর্যটক আসছে এখানে আপনার দেখার জন্য। আসলে চা বাগানটা যতটা সুন্দর হয়তোবা আমরা জানি, আর সেটা হয়তোবা না দেখলে বুঝতে পারবেন না যে চা বাগান কতটা সৌন্দর্য, আর সেটা আপনাদের তুলে দেখার চেষ্টা করবো। দেখছেন বিশাল বড় চা বাগান। আসলে এটার ওইদিকে সীমান্তে হয়তো দেখা যাচ্ছে না যে চা বাগান অনেকটা দূরত্ব। আর আমি আপনাদেরকে ওইদিকে দেখেন এই যে চা বাগানের দৃশ্য। তো আজকের মতো এখানে। আসলে চা বাগানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। Thank you সবাইকে। এগুলো চা বাগানের দৃশ্য, আর আমরা এখন চা বাগান থেকে চলে যাচ্ছি। আর আমার সামনে আমার ভাইরা দাঁড়িয়ে আছে। আসলে এখান দিয়ে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, যেহেতু চা বাগানের কারণে খোলামেলা পরিবেশ। তো সেটা দেখুন এই যে চা বাগান। আসলে চা বাগান থেকে
নিলে এটি নেই।
20-22 হয় না?
এটি কিসের তৈরি? এটি পাটের তৈরি।
এই যে আমার বড় ভাই জুয়েল ভাই, উনি একটা আপনার শাল দেখতে চাই কেনার জন্য। আর দেখেন শালটা কতটা সুন্দর, দেখছেন পাহাড়ের মধ্যে এসে আপনার এই কিরকম একটা সুন্দর শাল ভাই নিয়ে নেওয়ার জন্য ট্রাই করতেছে।
এ ছিল আমাদের আজকে যে সিলেট Cha Bagan, খাসিয়াপল্লী Cha Bagan থেকে আপনাদেরকে আজকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.